চুয়েটের থার্ড কল প্রকাশ করা হয়েছে, ডাকা হয়েছে পঁচিশশো পঁচিশশো এক থেকে আঠাশশো পর্যন্ত ডাকা হয়েছে, আঠাশশো পর্যন্ত কিন্তু তোমাদের ডাকা হয়েছে। তো এই যে তোমাদের থার্ড কলে ডাকা হয়েছে, তো আসন সংখ্যা কয়টি ফাঁকা রয়েছে কোন সাবজেক্ট থেকে, অর্থাৎ তোমাদের ইউআরপি ইউআরপি যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটি শুধুমাত্র অনলি বাউন্নটি আসন ফাঁকা রয়েছে। সেই বাউন্নটি আসনের বিপরীতে তোমাদের কিন্তু থার্ড কলে পঁচিশশো এক থেকে আঠাশশোর মধ্যে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে বাউন্নটি আসনে। তো ভর্তি কার্যক্রম তোমাদের থার্ড কলের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে আগামী চোদ্দো তারিখে, আগামী চোদ্দো তারিখে অনুষ্ঠিত হবে। এবং কখন অনুষ্ঠিত হবে? তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে সকাল নয়টা তিরিশ থেকে, সকাল নয়টা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত, তিনটা তিরিশ পর্যন্ত কিন্তু ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে যারা থার্ড কলে ডাকা হয়েছে পঁচিশশো এক থেকে আঠাশশো পর্যন্ত ইউআরপি সাবজেক্টে, ইউআরপি সাবজেক্টে বাউন্নটি আসনে। তো পরবর্তীতে আসি তোমাদের যে এই যে তোমাদের এখানে বাউন্নটি আসনের পরে বাউন্নটি আসনের পরে তোমাদের আবার যে আসন যদি খালি থাকে তাহলে সেই আসনে খালি খালি থাকলে ভর্তি কার্যক্রমের জন্য আবার ফোর্থ কল, অর্থাৎ ফোর্থ কল কখন ডাকা হবে? ফোর্থ কল আবার নোটিশ দেয়া হবে বিশ তারিখে, অর্থাৎ এই যে তোমাদের বিশ তারিখে কিন্তু আগামী বিশ তারিখে কিন্তু প্রকাশ করা হবে। অবশ্যই তোমাদের ফোর্থ কল অবশ্যই ডাকা হবে, নিশ্চিত থাকো, আমি নিশ্চিত যে তোমাদের ফোর্থ কলে ডাকা হবে। তো ফোর্থ কলে তোমাদের বেশি যাবে না, ফোর্থ কলে সম্ভবত তোমাদের বত্রিশশো পর্যন্ত যাবে এরকম কিছু। তো ফোর্থ কলে যে ডাকা হবে সেটি উনত্রিশ বিশ তারিখে ডাকা হবে। তো তোমাদের সম্ভাব্য ওরিয়েন্টেশনের ক্লাস কবে হবে? তোমাদের সম্ভাব্য ওরিয়েন্টেশনের ক্লাস ওরিয়েন্টেশনের ক্লাস ওরিয়েন্টেশনের ক্লাস দেওয়া হয়েছে তোমাদের সম্ভাব্য তারিখ, অর্থাৎ সম্ভাব্য তারিখ কিন্তু ছাব্বিশ তারিখে, জুন মাসের ছাব্বিশ তারিখে। আর ক্লাস স্টার্ট হবে, ক্লাস ক্লাস স্টার্ট হবে তোমাদের হচ্ছে উনত্রিশে তারিখ, উনত্রিশ তারিখে কিন্তু তোমাদের ক্লাস স্টার্ট হবে, মানে তাদের সম্ভাব্য বলা হয়েছে ডেট। এই ডেটে কিন্তু তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস হবে ছাব্বিশ তারিখ এবং ক্লাস স্টার্ট হবে উনত্রিশে তারিখ। তো এই ডেটে কিন্তু তোমাদের সম্ভাব্য দেওয়া হয়েছে। তো বলা হয়েছে তোমাদের যে থার্ড কলে যাদের ডাকা হয়েছে, তোমরা যারা থার্ড কলে পঁচিশশো থেকে পঁচিশশো এক থেকে পঁচিশশো এক থেকে আঠাইশশো পর্যন্ত যাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে থার্ড কলে, তাদের যে ভর্তি কার্যক্রমে যে যে ডকুমেন্টস প্রয়োজন, ডকুমেন্টস যে প্রোভাইড করতে হবে, ডকুমেন্টস সেগুলো কি কি প্রয়োজন, সেই যে যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু তোমাদের যে সেকেন্ড কলেজে তোমাদের ভর্তি কার্যক্রমে যে যে ডকুমেন্টস লাগছে সেম ডকুমেন্টসে কিন্তু তোমাদের থার্ড কলেও প্রয়োজন। তো ওই ডকুমেন্টস তোমাদের বলতে গেলে তোমাদের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা যে সেকেন্ড কলেজে ভর্তি কার্যক্রমে যে যে ডকুমেন্টস প্রয়োজন লাগছে সেই ডকুমেন্টসই তোমাদের থার্ড কলে লাগবে, যার কারণে তোমাদের লিঙ্ক যে সেকেন্ড কলেজে ডকুমেন্টস প্রয়োজন সেটি কিন্তু তোমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা অবশ্যই দেখতে পারবে। তো পরবর্তীতে রয়েছে তোমাদের যে ফোর্থ কল, অর্থাৎ ফোর্থ কল দেওয়া হবে কি হবে না। ফোর্থ কল তোমাদের অবশ্যই দেওয়া হবে, যে তোমরা নিশ্চিত থাকো। ফোর্থ কলে দেওয়া হলেই তোমরা কিন্তু বেশি দেয়া বেশি যাবে না। ফোর্থ কলে সম্ভবত ধরো বিশটি বা বাইশটি, বিশ অথবা বাইশটি আসন নিয়ে কিন্তু ফোর্থ কলে ডাকা হবে, এটি নিশ্চিত থাকো। ফোর্থ কলে বিশ অথবা বাইশটি আসন নিয়ে ডাকা হবে, এটি নিশ্চিত থাকো। তো এই ছিল তোমাদের আপডেট, যেটি হচ্ছে যে চুয়েটের থার্ড কলের।